Ready দাও।
খেলবো না এখন, ভালো লাগতেছে না।
তাহলে অফলাইন আসো।
আচ্ছা তাহলে অফলাইন আসো। আরে হঠাৎ বন্ধু ইনভাইট দিচ্ছে, দেখি তো।
এই তো রিমন আসছে।
আরে বন্ধু তোরা?
আরে রিমন, অনেকদিন পর।
হ্যাঁ রে বন্ধু, অনেকদিন পর। সত্যি বলতে তোদের দেখে অনেক ভালো লাগতেছে।
এটাই বাস্তব দোস্ত, বাট এই তো দিন শেষে আমরা একসাথে।
আরে বন্ধু, আমি আর রোমান তো তাও গেম খেলি, তুই তো ভাবিরে নিয়ে বিজি।
আরে কি করবো দোস্ত, ওরে আমি এত সময় দিই, তারপর বলে আমি নাকি ওরে ইগনোর করি। আচ্ছা দাঁড়া তো, তোর ভাবি জয়েন দিচ্ছে।
কি ব্যাপার রিমন, তোমার না অফলাইন আসার কথা?
ওফ, আমি ভুলে গেছি। আসলে আমার বন্ধু হঠাৎ ইনভাইট দিচ্ছে তো, তাই তাদের সাথে আড্ডা দিচ্ছে।
তুমি একটু আগে বললা তুমি গেম খেলবা না, তোমার ভালো লাগতেছে না।
আজব তো, তুমি এমন রিয়েক্ট করতেছো কেন? বললাম তো আমার বন্ধুরা আছে তাই আড্ডা দিচ্ছি।
ভাবি কুল, আমি রিমনকে ডাকছিলাম।
ভাবি দেখি রাগী।
আপনাদের ভাবি ভাবি বলা লাগবে না, আপনাদের জন্য রিমন আমাকে ইগনোর করে, যত সব ফালতু ফ্রেন্ড।
মানে কি বলতাছো, তোমার কি মাথায় প্রবলেম? আমি তোমার এত সুন্দর করে বললাম, তারপরও তুমি সিরিয়াসলি ভাই আমার বন্ধুরে তুমি ফালতু বলতাছো? হেই রোমান, গ্রুপটা দে তো। শোনো, যে মেয়ে আমার বন্ধুদের রেসপেক্ট করতে পারে না, তার থেকে আমি কোনো কিছু আশাও রাখি না। Get lost.